Vote boycott! Boycott, boycott!
রাস্তা নাই তাই ভোট নাই। শুক্রবার এই আওয়াজ উঠল মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের জোরগাছি গ্রামে। এদিন গ্রামের রাস্তার দাবিতে ওই গ্রামের বাসিন্দারা লোকসভা ভোট বয়কটের ডাক দিয়েছেন। বাসিন্দাদের দাবি, গ্রামে দুজন পঞ্চায়েতের সদস্য রয়েছে, প্রায় 2200টি ভোটার সংখ্যা রয়েছে। গ্রামে প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্র রয়েছে, কিন্তু গ্রামে ঢোকার 2 কিলোমিটার রাস্তা আজও তৈরি হয়নি। প্রাণ হাতে নিয়ে বর্ষার সময় যাতায়াত করতে হয় বাসিন্দাদের। এমনকি গ্রামে অ্যাম্বুলেন্সও ঢোকে না। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে গ্রাম থেকে 2 কিলোমিটার দূরে নোনাই ব্রিজের ওপর। প্রসূতিকে নিয়ে যেতে হয় ডুলি করে। ভাবতে পারছেন, 2024 সালে দাঁড়িয়ে রাস্তাঘাটের এমন বেহাল দশা যে প্রসূতিকে নিয়ে যেতে হয় ডুলি করে। এমন অবস্থায় এদিন দুপুরে গ্রামের ছোট থেকে বড় সকলে দল বেঁধে রাস্তার দাবিতে সরব হন। হাতে প্লাকার্ড নিয়ে গ্রামে মিছিল করে ভোট বয়কটের ডাক দেন। বাসিন্দারা জানিয়েছেন, সাংসদ থেকে পঞ্চায়েত পর্যন্ত সমস্ত জায়গাতেই রাস্তার দাবিতে আবেদন নিবেদন করেছেন। ভোটের আগে প্রতিশ্রুতিও দেওয়া হলেও ভোট মিটতেই দাবি আদায় আর হয় না। তাই এবার আর তারা বুথমুখী হবেন না। গ্রামের রাস্তা না হওয়ায় একটিও ভোট দেবেন না তারা। এই বিষয়ে বাসিন্দারা কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক তাদেরই মুখ থেকে।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
যে আমাদের জোরগাছি গ্রাম একটা সবথেকে পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রামে সংখ্যালঘু সম্প্রদায় মানুষ, এখানে মানুষের শিক্ষিত হার খুবই কম এবং এ এলাকাটা হচ্ছে বিচ্ছিন্ন এলাকা। তাহার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ ঊর্ধ্বতন প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং আবেদন করেছিলাম, কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো রাস্তাঘাটের উন্নয়ন হয়নি। যা কিছু হয়েছে সামান্য একটু রাস্তা উন্নয়ন হচ্ছে, আবার সেটা ভেঙে যাচ্ছে। বর্তমানে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা বিগত বছর ধরে আপনার এমপি, তার এমপিকে ভোট দিয়েছিলাম, যেমন অধীর রঞ্জন চৌধুরীকে, ওনার আগে ছিলেন প্রমথেশ মুখার্জি, তারপরে এখনও বর্তমানে ছিলেন আমাদের বিধায়ক ছিলেন ঈদ মোহাম্মদ, কমলেশ চ্যাটার্জি, এখন বর্তমানে আছে হুমায়ুন কবির। কথা হচ্ছে আমরা বারবার ভোট দেওয়া সত্ত্বেও ঊর্ধ্বতন যারা আমাদের যারা এমএলএ সাহেব, এমপি সাহেব এবং জেলা পরিষদের মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কথা দিয়ে আমার সঙ্গে কথা রাখছে না। কারণ এই জন্য তারা বলছে ঠিক আছে ভোটের পরে আপনাদের উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন করব, কিন্তু আমাদের জোরগাছি গ্রামের এখনও পর্যন্ত এমপি কোটার টাকা, এমএলএ কোটার টাকা, জেলা পরিষদের টাকা, পঞ্চায়েত সমিতির টাকা আমাদের এই গ্রামে কোনো উন্নয়ন রাস্তাঘাট আমাদের হয়নি।
ওদের যে রাস্তার ডিমান্ড সেটা হয়তো ন্যায়সঙ্গত হতে পারে, কিন্তু ওদের যে ধরনের রাস্তা, যে ধরনের ভৌগোলিক মানচিত্রে ওরা বসবাস করে, সেখানে রাস্তা করাটা অত সহজ ব্যাপার না। ভোট আসলেই কিছু সুড়সুড়ি কিছু মানুষকে কিছু ব্যক্তি দেয়, তারা মনে করে ক্যান্ডিডেটকে সামনে রেখে ভোট বয়কট ডাকলে আমাদের খুব গুরুত্ব বাড়বে। সেটা আমি লোকাল বিধায়ক হিসাবে ওখানকার পঞ্চায়েতের যারা নির্বাচিত সদস্য সদস্য আছে ত্রিস্তরীয়, তাদের সঙ্গে কথা বলে এই ব্যাপারটা কোনো ইস্যু থাকবে না, তারা ভোট করবে, তারা ইউসুফ পাঠানের পক্ষেই ভোট দেবে।
যতদিন আমরা এই গ্রামে বসবাস করছি, কোনো দিন কোনো বর্ষাতে কোনো বৎসর আমরা খালি পায়ে ছাড়া চপ্পল পায়ে দিয়ে হাঁটতে পাই নাই। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এই গ্রামের বর্ষার দিনে কোনো গাড়ি বিপদ, কোনো আপদ কিংবা কোনো অ্যাক্সিডেন্ট কেস বা অ্যাম্বুলেন্স ঢোকার জন্য যেটা দরকার, আজ পর্যন্ত কোনো বর্ষাতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে নাই। যদি অ্যাম্বুলেন্স ঢুকতে হয় 2 কিলোমিটার ঘাড়ে করে নিয়ে যাওয়ার, টিচারে করে নিয়ে যাওয়ার পরে তারপরে সেখানে অ্যাম্বুলেন্স থেকে নিয়ে মানে পেশেন্টকে নিয়ে যেতে হয়। যদি কোনো মা গর্ভবতী থাকে, সেই গর্ভবতী অবস্থায় রাস্তার মাধ্যমেই পথের মধ্যেই তার গর্ভপাত হয়ে যায়।